আরও উপস্থিত থাকবেন জনাব ইকবাল হোসেন, সাধারণ সম্পাদক, নরসিংদী সদর থানা বিএনপি। সভাপতিত্ব করবেন নরসিংদী নজরপুর ইউনিয়নের সংগ্রামী আহ্বায়ক, সাবেক চেয়ারম্যান জনাব জালালউদ্দিন সরকার। সঞ্চালনা থাকবেন কামরুল পাঠান, নজরপুর ইউনিয়ন সদস্য সচিব, নজরপুর ইউনিয়ন বিএনপি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা 16টি বছর যাবৎ আমরা নির্যাতিত। এখানে কয়েকবার আমাদের জাতীয় বীর এর শাহাদাত বার্ষিকী দোয়ার মাহফিল করার জন্য এই স্থানটিকে আমরা বেছে নিই, কিন্তু আওয়ামী লীগের কুলাঙ্গারদের কারণে আমরা এই মাঠটিতে, এই জায়গাটিতে আমরা কোনো অনুষ্ঠান করতে পারিনি। 5ই আগস্টের পর, যখন হাসিনার পতন ঘটার পর আমরা এই প্রথম এই মাটিতে আমরা সবাই একত্রিত হতে পেরেছি এবং আমাদের নেতা মহান স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের জন্য সবাই দোয়া করবেন।